হাতি নামটা শুনলেই একটি অন্যরকম অনুভূতি চলে আসে। ছোটবেলা আমরা অনেক হাতি দেখেছি, এটা বিভিন্ন সার্কাস এবং বিভিন্ন অনুষ্ঠানে। দীর্ঘদিন পরে আজকে আবার হাতি দেখতে পেলাম। হাতি দেখার পরে অবশ্যই ক্যামেরাবন্দি করে রাখলাম। সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের জন্য হাতির ভিডিও নিয়ে আসলাম। দেখুন, একটি হাতি নিয়ে প্রতি বাড়ি বাড়ি যাচ্ছে। আর হাতিটি দেখতে খুবই ভালো লাগছে এবং এলাকার ছোট ছোট বাচ্চারা এবং বয়স্ক বাচ্চা উভয়ই দীর্ঘদিন পরে হাতি দেখে তাদের কাছে খুবই ভালো লাগছে। হাতিটির বাচ্চা নিয়ে, হাতিটিকে নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছে এবং ওখান থেকে ওরা কিছু অর্থ উপার্জন করছে। আর হাতিটিতে এমনভাবে পোষ মানানো, হাতির মালিক যা বলে তাই শোনে। দেখুন, হাতিটি পেয়ারা খাচ্ছে। হাতিতে অনেক কিছুই খেয়ে থাকে, কলা গাছ, পেয়ারা, বিভিন্ন ঘাস। দেখুন, হাতি একসঙ্গে কতগুলো করে পেয়ারা খাচ্ছে। হাতিটি দেখে স্থানীয় বা বাড়ির লোকজন যারা রয়েছেন তারা খুব আনন্দ উপভোগ করছেন এবং অনেক কথা জিজ্ঞাসা করছেন। হাতি হাতি সুর দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ইশারা করছেন। হাতিটি বাড়িতে নিয়ে আসার ফলে বর্তমান জেনারেশনের বাচ্চারা তাদের স্বচক্ষে হাতি দেখতে পাচ্ছেন। এখনকার বাচ্চারা তো হাতি স্বচক্ষে কম দেখতে পায়, কারণ আগের মতো সার্কাস বা বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে এখন আর হাতি নিয়ে আসা হয় না।
হাতির ভিডিওটি করার সময় আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আমিও হাতিটি দেখে অনেক আনন্দ পাচ্ছি। দীর্ঘদিন পরে আমি হাতি দেখেছি। আশা করি আপনাদের কাছেও হাতির ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগবে। আর হাতির ভিডিওটি দেখে অবশ্যই যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন।